আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা এত এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমার হাজব্যান্ডের জন্য দোয়া করছেন, সবাইকে।
আজকালের মধ্যে আবারও কাজে ফিরছেন rubayet fatima tony, এমন কথাই rubayet fatima tony নিজেই যেন জানালেন এবার দর্শকবিন্দুদের। আর এই কথার পরিপ্রেক্ষিতে দর্শকবিন্দুরাও যেন রীতিমতোই কি বলছে তনিকে নিয়ে, ভিউয়ার্স এই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং
2024 সালটা এবং কি 2025 সালের শুরুতে যেন অনেক বড় ধাক্কাই খেল rubayet fatima tony. স্বামীকে হারিয়ে একেবারেই বিপর্যস্ত হয়ে পড়েছে তনি। কোনোভাবেই যেন নিজেকে মেনে নিতে পারছে না rubayet fatima tony. কিন্তু যত যাই হোক না কেন তনিকে তো বেঁচে থাকতে হবে এবং কি তার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে হবে। তাছাড়াও তার ব্যবসা বাণিজ্য এবং তার ব্যবসার উপরে প্রায় 100-র উপরেও মানুষ নির্ভর করে তার কাজের সচল থাকার অবস্থার উপরেই। এদিকে rubayet fatima tony তাই তো নিজেই বলে দিয়েছেন যে যাই বলুক না কেন আমাকে আবারও কাজে ফিরতে হবে, আমি দু একদিনের মধ্যেই কাজে ফিরব। তবে তার ধারণা মতে আজকালের মধ্যেই তিনি আবারও লাইভে আসবেন এবং কি আগের মতোই তার সকল প্রকার কার্যক্রম শুরু করবেন। তবে তনির এমন সিদ্ধান্তে অনেকেই অনেক ধরনের মতামত দিচ্ছেন, কথাও বলছেন। কেউ বলছেন স্বামী মারা যাওয়ার দুদিন হয়নি, এখনই আবার লাইভে আসতে হবে, কিছুদিন পরে আসলেও তো হতো। আবার কেউ বলছে যে এই মহিলার স্বামী কোনো মুখ্য বিষয় ছিল না, সোশ্যাল মিডিয়ায় নিজেকে ট্রেন্ডিংয়ে রাখার জন্যই এমন কাজ করেছে তনি। নানা প্রকার কথাই বলা হচ্ছে তাকে নিয়ে। তবে তনির কথা একটাই যে যাই বলুক না কেন আমি আমার মতো করে কাজ করব, কারণ জীবনে বেঁচে থাকতে হলে পরিশ্রমের কোনো শেষ নেই, তাই আমাকে পরিশ্রম আবারও করতে হবে যেভাবে আগে করেছি। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনির স্বামী মারা গেছেন আজ 3 দিন হলো। 3 দিন পরেই আবারও লাইভে আসছে rubayet fatima tony, এমন কথাই বলছে তিনি। তনির এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।